শুক্রবার দুপুর একটা নাগাদ কোচবিহার মরাপোড়া চৌপথি এলাকায় বিজেপির পক্ষ থেকে চাকা জ্যাম কর্মসূচি করা হলো। মূলত আরজি করে যে নৃশংস ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে গোটা দেশ তথা রাজ্য জুড়ে যখন প্রতিবাদ চলছে, ঠিক সেইখানে বিজেপির পক্ষ থেকেও নানানভাবে নানা রকম প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়। তার মধ্যেই একটি হলো আজকের এই চাকা জ্যাম কর্মসূচি। শুধুমাত্র কোচবিহার নয়, কোচবিহার ছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু চলছে এই চাকা জ্যাম কর্মসূচি। আজকের এই চাকা জ্যাম কর্মসূচি থেকে কি জানাচ্ছেন বিধায়ক নিখিল রঞ্জন দে, শুনুন।
আপনারা জানেন যে গত ন তারিখের যে বীভৎস ঘটনা হয়েছে আরজিকর মেডিকেল কলেজে, আমার ঘরের যে বোনটিকে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠেছে। একের পর এক লাগাতার কর্মসূচি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করা হচ্ছে। গত দু তারিখে আমরা ডিএম অফিসে ঘেরাও অভিযান কর্মসূচি সফল করেছি, বিক্ষোভ কর্মসূচি করেছি। গত চার তারিখে গত চার তারিখে আমরা কি বলে এসডিও অফিস, বিডিও অফিসে ঘেরাও অভিযান কর্মসূচি সফল করেছি। ঠিক তেমনিভাবে আজকেও আমরা এই চাক্কা জাম করে সারা পশ্চিমবঙ্গের মানুষকে এই বার্তা দিতে চাই যে যতক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, ততদিন পর্যন্ত আমার ঘরের মা বোনরা সুরক্ষিত নয়। কাজেই তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আর যতদিন পর্যন্ত তিনি এই ঘটনার বিচার না করবেন, ততদিন পর্যন্ত আমাদের এই লাগাতার আন্দোলন কর্মসূচি চলবে।